এই ভিডিও
ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন।
আপনাদের দয়াতে আমাদের ভিডিও আরো উন্নতি হতে পারে।
প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজ একটি নতুন প্রতিযোগিতা নিয়ে হাজির হলাম। তো আজকের প্রতিযোগিতাটা হলো, এই যে বোতল আছে, এই বোতলে হবে যে রাখতে পারবে, যে জবা রাখতে পারবে, জবা রাখতে পারবে তারা এই বিস্কুট, এই যে বিস্কুট দেখতে পাচ্ছেন, এই বিস্কুট তারা বিস্কুট খাবে। তা আমাদের প্রতিযোগিতায় ছজন অংশগ্রহণ করেছে। তা আমাদের প্রতিযোগিতাটা এখনই চালু করে দিব, কি দেবো বাকিদের সঙ্গে সঙ্গে শুরু করবে, ঠিক আছে? শুরু করো। তুই পেছে যাও, হ্যাঁ তুই পেছে যাও, পেছে যাও, আবার পিছিয়ে যাও। নেক্সট এসো, তুমি লাইন দাঁড়াও। হ্যাঁ হয়ে গেছে, হ্যাঁ চালাও চালাও। হ্যাঁ ব্যাস, একটা বিস্কুট নিয়ে যাও। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ পিছে, হুম ব্যাস পিছে পিছে। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি প্রতিযোগিতা নিয়ে চলে এসেছি। পিছিয়ে দাঁড়াবে, পিছে, চেষ্টা করো, তুমি একটা বিস্কুট নিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ দুটো, তিনটে, চারটে, হ্যাঁ তুমি চারটে বিস্কুট নিয়ে যাও, একটা দুটো, হ্যাঁ যাও, পিছিয়ে যাও, হুম পিছিয়ে যাও, পিছিয়ে যাও,
পারলো না, রয়ে পারলো না,
পিছে
পারলো না, পারলো না, পারলো না। কার ভাগ্যতে নাই মা, মাত্র এক বছর।
পিছে
আরে একটা পারলো লাইফ পুরো হয়ে সব করে দিচ্ছে। এই খেলাটা ভালো করে করছে না।
পিছে, হ্যাঁ হুম একবার, একটা বিস্কুট নিয়ে যাও, পিছিয়ে যাও। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি প্রতিযোগিতা। ব্যাস নেক্সট এসো। একবার, একটা বিস্কুট নিয়ে যাও, একটা, দুবার, করো করো করো, হ্যাঁ দুটো বিস্কুট নিয়ে যাও। হ্যাঁ খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে। হ্যাঁ নেক্সট এসো। একবার, হ্যাঁ আবার আবার চালাও। হ্যাঁ তুমি পিছিয়ে দাঁড়াও। একবার, হ্যাঁ তুমি আবার চালাও। হ্যাঁ তুমি একটা নিয়ে যাও। হ্যাঁ তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, হ্যাঁ তুমি আরেকবার চালাও। একটা বিস্কুট নিয়ে যাও। হ্যাঁ
সবাই সবাই এটা দুই এক তিনজন।
একবার, একটা বিস্কুট নিয়ে যাও। হ্যাঁ একবার, হ্যাঁ একটা বিস্কুট নিয়ে যাও।
আল্লাহ।
হ্যাঁ দর্শক বন্ধুরা খুব সুন্দর খেলা হচ্ছে, জোর একটা হাততালি হয়ে যাক, হাততালি দাও তোমরা। একবার, হ্যাঁ মাসিরুল একবার, একবার, পিছিয়ে দাঁড়াও। একবার, বিস্কুটটা খাও খাও। হ্যাঁ দুবার, হ্যাঁ তিনবার। খুব সুন্দর হচ্ছে, রিয়াজ খুব ভালো পাচ্ছে। হুম একবার, হুম একটু বিস্কুট নিয়ে যাও। হুম পিছিয়ে দাঁড়াও, পিছিয়ে যাও, ও একটা নিয়ে যাও, একবার একটা বিস্কুট নিয়ে যাও, একটা, হ্যাঁ একবার আবার করো, একটা বিস্কুট নিয়ে যাও, একবার একটা বিস্কুট নিয়ে যাও,
না পারলো না।
পিছে একবার আবার চালাও, ও মিস হয়ে গেল, একবার, খুব সুন্দর হচ্ছে, হ্যাঁ একটা নিয়ে যাও, একবার,
একবার আমি পাচ্ছি। দেখে দেখে এখন বিস্কুট।
পিছিয়ে যাও, পিছিয়ে দাঁড়াও। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সুন্দর একটা খেলা। যদি আপনাদেরকে একটু ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর কেমন হয়েছে কেমন করে বলবেন, আর একটা লাইক দিয়ে যাবেন। একবার ব্যাস মিস, হ্যাঁ পিছিয়ে দাঁড়াও,
হুম।
একবার
হ্যাঁ
মিস, একটা বিস্কুট নিয়ে যাও, হ্যাঁ
দাঁড়া।
একবার
কি কি দাঁড়া, হয়ে গেছে খেলাটা।
পিছিয়ে যাও, ও মিস, একবার চালাও। ও মিস, যাও একবার। আর মাত্র দুটি বিস্কুট রয়েছে, কে পাবে কে পাবে না দেখা যাক। আর মাত্র দুটি বিস্কুট রয়েছে, দেখা যাক একবার। আর মাত্র একটি রয়েছে, দুবার। হ্যাঁ।
এই ভিডিও
ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন।
আপনাদের দয়াতে আমাদের ভিডিও আরো উন্নতি হতে পারে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সবাই একটা লাইক করবেন।